আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। রাষ্ট্রদ্রোহী বক্তব্য দিয়ে ভাইরাল ইউপি চেয়ারম্যান প্রার্থী। kishoreganj এ শতাধিক এতিম শিশুদের নিয়ে ফল আহার উৎসব। নিজেকে কৃষ্ণাঙ্গ নারী দাবি করলেন বাইডেন। কোচ দরিভালকে নিয়ে যে সিদ্ধান্ত নিল ব্রাজিল। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গত ইউপি নির্বাচনে চারজন পুলিশকে আমরা মেরে আহত করেছিলাম, সত্তর রাউন্ড গুলি রেখে দিয়েছিলাম, দুই তিনটি গাড়ি পুড়িয়েছিলাম বলে বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছেন kishoreganj সদর উপজেলার বৌলাই ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। গত শনিবার ছয় জুলাই বৌলাই ইউনিয়ন পরিষদ উপনির্বাচনের চেয়ারম্যান প্রার্থী মুজিবুর রহমান বৌলাই ইউনিয়নের পাটধাকুরের পাড় বডু মার্কেটের এক নির্বাচনী মত বিনিময় সভায় বলেছেন, গত নির্বাচনে আমরা চারজন পুলিশকে আহত করেছিলাম, সত্তর রাউন্ড গুলি রেখে দিয়েছিলাম, দুই তিনটি গাড়ি পুড়িয়ে দিয়েছিলাম। এই বক্তব্যের ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, এই বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার শামিল, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া জরুরি। kishoreganj এ এতিম অসহায় শিশুদের মাঝে ফল বিতরণ ও ফল আহার উৎসব করেছে আন্তর্জাতিক সেবা সংগঠন এপেক্স ক্লাব অব kishoreganj. সোমবার আট জুলাই বিকেলে জেলা শহরের নৌকা এলাকায় সরকারি শিশু পরিবার বালক এ এই ফল বিতরণ ও ফল আহার উৎসব অনুষ্ঠিত হয়। এতে শতাধিক এতিম শিশু অংশ নেয়। ফল আহার উৎসবে আম, কলা, পেয়ারা সহ বিভিন্ন ফল এতিম শিশুদের মাঝে বিতরণ করা হয়। ফল পেয়ে আনন্দিত হয় এতিম শিশুরা। এ সময় উপস্থিত ছিলেন kishoreganj সরকারি শিশু পরিবার বালকের উপতত্ত্বাবধায়ক Mosammat Salma Khanam, Apex club of kishoreganj এর president Apex Mohammad Salahuddin Mithu, senior vice president Apex Rashidul Haque Robin প্রমুখ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। নিজেকে এবার কৃষ্ণাঙ্গ নারী বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ফিলাডেলফিয়ার একটি রেডিও স্টেশনে এক সাক্ষাৎকার চলাকালে মুখ ফসকে এমন মন্তব্য করে বসেন তিনি, যা নিয়ে যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে টাইব্রেকারে চার দুই ব্যবধানে হেরে বিদায় নিয়েছে ব্রাজিল। নয়বারের চ্যাম্পিয়নদের বিদায়ের পেছনে অনেকেই কোচ দরিভাল জুনিয়রের কৌশলকে দায়ী করেছেন। কোপা আমেরিকার ব্যর্থতা সত্ত্বেও দরিভাল জুনিয়রের ওপর আস্থা হারাচ্ছে না ব্রাজিল। দেশটির ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজ জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত দরিভাল জুনিয়রই ব্রাজিলের কোচ থাকছেন। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।